Hello FF lover. Hi বন্ধুরা, আজ কে কে মানকর যাচ্ছ অবশ্যই কমেন্টে জানাও। অবশ্যই সবাই যাবে মানকর আজ, আমিও যাব। সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? আর মানকর কে কখন যাচ্ছ অবশ্যই বলবে। যাব মানকর যাব, একটু পর বেরোবো। অবশ্যই কে কখন মানকর যাচ্ছ অবশ্যই জানাবে, কমেন্টে জানাবে। আর সবাই।
তো মানকর আমরা একটু পর বেরোবো। তো ওখানে সবাই জানো অনেকগুলো সেটের কম্পিটিশন হবে আজ। আর যারা এখন অবধি লাইভে জয়েন হয়েছে তারা অবশ্যই লাইক করে কমেন্টে জানাও, অবশ্যই আপডেট দিয়ে দেবো। তকিপুরে কী কী সেট আসছে অবশ্যই আমি আপডেট দিয়ে দেবো। কি বাবু এ কাটা
না খড়ি খড়ি খড়ি।
খড়ি খড়ি, হ্যাঁ খড়ি আছে।
10 টাকা দেড়।
একটু দাঁড়াও, আমি কমেন্টে একটু দেখছি, যে কথা বলছি। 2 মিনিট ওয়েট করো সবাই। এগুলো খড়ি তো?
10 টাকা
10 টাকা দাও। রাহুল সাউন্ড গেছে, মানকর গেছে, কারণ তুমি থাপাতে পারো না। তা তুমি কবে নিজেরটা হিলাবে তোমার বউকে বলে দিও। তা মানে বুঝলাম না দাদা, ভালো করে বলো। অবশ্যই ভালো আছি। যারা এখনো লাইভে আছো তো তাদেরকে সবাই বলছি আমরা মানকর যাব, তা তোমরাও চলে যেও আজ। সবাই জানো মানকরে অনেকগুলো সেট আসছে। তোর তো 12 হাত লম্বা, সুলক্স দেবজিৎ।
20 টাকা দাম প্যাকেট।
সমান করি।
ভাই কি বলবো, লাইভের মধ্যে আছি তো, তাই মুখের ভাষাটা ঠিক করে রাখছি এখনো। পার্সোনাল আমার নাম্বারটা দেখ, ইউটিউবে আছে, দেখে ফোন কর আমাকে, ধুইয়ে দেবো। বাপের ছেলে আসতে ফোনটা কর একবার। তুই মায়ের দুধ খেয়েছিস না কার দুধ খেয়েছিস তোকে দেখিয়ে দেবো। একবার ফোনটা শুধু কর, আমার নাম্বারটা আছে ইউটিউবে দেওয়া, ফোনটা কর। কত বড় তোর কটা বাপ তোর দেখিয়ে দেবো আমি, ঠিক আছে? সবার সামনে বলছি, কটা বাপের ছেলে আর কটা তোর মা সেটা আমি দেখিয়ে দেবো। তুই ফোনটা শুধু করে আমার সাথে কথাটা বল। ইউটিউবের লাইভে আছি তো।
অর্ডার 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 খুঁজবে নিয়ে আসবে। এল এল অর্ডার নিয়ে তো
বারো ফোনটা
ভাই বাংলা বলতে মুখ দিয়ে থুতু বেরিয়ে যায়, সে আবার ইংরেজি টাইপ করছে। আচ্ছা,
हेलो, आप लोग देख रहे हो black gaming, like comment share follow कर दो।
হিম্মত থাকে তো তোর নাম্বারটা কমেন্ট কর শুধু, ফোন আমি করে নেবো, তোকে করতে হবে না, বুঝেছিস? শুধু কমেন্টে নাম্বারটা পাঠা। তোর বাপের ছেলে, তুই যদি তোর বাবার ছেলে হস না অন্য বাবার ছেলে হস, তাহলে আমি এখানে এখন বোঝা নেবো তোকে। হ্যাঁ, চ্যালেঞ্জ করছি তোকে, ওটুকুই বললাম তোকে। তোর কটা মা আমি দেখে নেবো, যা। হুম, যে যেরকম হয় সে সেরকমই বলে রে ভাই, তাই না? Same to you. Bangla box update. Hi. হবে না,
দুটো মাল
10 টাকাই নেয়, মানে সব 20 টাকা দেয়, কিচ্ছু নেই।
ছুটে দে 10 টাকা,
কি দেবো?
একটা দে, একটা 10 টাকা ছাড়
কয়েন দিয়ে দেবো।
5 20 টাকা দিয়েছে। দুটো মাল
বল। হুম, কত কত? চলো ওইটা কিছু দিলে ভালো হতো রে ভাই।
পয়সা নেই, 4 টাকা 5 টাকা।
দেখ 25 তারিখ, এই 25 তারিখ হলো তো একটু।
এদিকে 4 টাকা আছে।
কি নিবি বল,
দুটো দিয়ে টাকা দিয়ে দিবি, 4 ঘুরবে টাকা দিয়ে দেয় একটা
কি দেবো বল রে। টাকা কুরকুরে।
টাকা করে করে।
ঠিক আছে, আমি যাচ্ছি, মরে যাচ্ছে মার ফোন লাগে তোর চক্কর আমি মরে যাচ্ছি। হ্যাঁ, গান নিয়ে আর ওখানে গেলে ওটা লগিন দিলাম, আর তারপর লগইন লাগে তোমরা যে বললাম যেতে হবে, মারতে পারবো তোর ফোন লাগে মারতে পারবো মারতে পারবো।
হ্যাঁ আমি দোকানেই থাকি। বিমল কটা? দুটো
বিমল ভাই
আছে।
টান টান, অল্প টান, অল্প টান।
হবে বছর, এক বছর হবে।
দুটো করে ফেলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুটো করে ফেলে আর খুব ভালো
না দাদা, আমি গেম খেলি না। আমার বন্ধুরা সব খেলে, আমি খেলি না। গেমের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। তবে সে কারা কারা আজকে মানকর যাচ্ছ কমেন্টে জানাও, কারা কারা মানকর যাচ্ছ আজ।
जीत लिया रे, हमने मैच को जीत लिया।
ভালো আছি রমেশ।
तो भाई खेल कैसा लगा बोलो? 18 बॉल तो तुम है भाई, क्या क्या स्किल यूज कर रहा है पहले से भाई? फिर से वाला क्या क्या स्किल यूज की तो चालू क्यों किया था भाई तुमने?
মানে তোমার কত বছর, মানে ঠিক বুঝলাম না।
क्या भाई, क्या वो नोबरो बोल रहे क्या?
ও আচ্ছা, 25 বছর।
তো কারা কারা অবশ্যই আজকে মানকর যাচ্ছ কমেন্টে জানাবে, কারা কারা মানকর যাচ্ছ আজ, অবশ্যই দেখা হবে সবার সাথেই।
आप ओके कर मारे तो कैसे स्क्रीन चालू कौन रखता है कस्टम में? तुम गांडी का अब गुड्डी लगा कर मार रहा है।
उसको भी हमको मार रहा है।
तो वहाँ पे तो भी है। पहले तुमने चीटिंग किया था, इसलिए हम भी चीटिंग कर रहे हैं। मेरे को
যারা লাইভে আছো অবশ্যই রাতে কম্পিটিশনের ভিডিও আসবে সব সেটের।
आज गुड्डी लेकर क्यों मार रहा था तुम? स्पीड जो छूता है ना, भाग जाना, उसको लगा कर तुमने जा रहा था ए भाई मुझे ग्रुप दे, ग्रुप दे, पहले से तुझको पेल दूंगा। आजा कस्टम में आजा, मुझे ग्रुप दे, मैं कस्टम बनाता हूँ। आजा कस्टम मार रहा है, ग्रुप दे तुम मुझे, ग्रुप दे, ग्रुप दे मुझे, ग्रुप मुझको दो
কেন ভাই, আমার কি তোকে মারবো কেন ভাই?
भाई। नाम को याद रख भाई, नाम को लाइव दे रहा हूँ भाई, फेसबुक में लाइव दे रहा हूँ, इधर चला गया।
আমার ওই রকম স্বভাব নেই, ঠিক আছে? আর তোকে আমি চিনলাম কি করে তোকে মানবো
ग्रुप मुझे दो, ग्रुप मुझे दो, कस्टम में बनाता हूँ, ग्रुप मुझे दो।
ভাই? খিস্তি মারলেই বড় হওয়া যায় না, বুঝলি?
घंटे कस्टम मुझे बनाना नहीं आता,
খিস্তি একটা মুখের পরিচয়, একটা মানুষের পরিচয় বোঝায়, তোর মা বাবার শিক্ষা বোঝায় এখানে, আর কিছু না।
कैसा बनाता है तुमको मालूम है।
এটুকুই বোঝায় যে তোর মা বাবা কিরকম তোকে শিক্ষা দিয়েছে, তাছাড়া আর কিচ্ছু না, বুঝলি? ওই খিস্তি মেরে না নিজের মা বাবার অপমান করিস না।
সেট করেছে তো।
একটা ছেলে মেয়ের পুরো ব্যবহারের উপর তার মা বাবার সব কিছু ডিপেন্ড করে, জানিস?
बात करता है লাগে কোনো কথা বলবো
যে সেই ছেলে মেয়ে তার ব্যবহার কীরকম করবে পুরো ডিপেন্ড তার মা বাবার করে, যে তার মা বাবা সে তাকে কীরকমভাবে মানুষ করেছে।
অর্ডার দেবে।
ঠিক আছে ভাই, আমরাও জানি, জানি না কেন, জানি, কিন্তু বলি না, তাই না? যেখানে প্রয়োজন সেখানে বলি, তার আগে বলি না। ভাই আমাদেরকে উপরওয়ালা হাত দিয়েছে, মুখ দিয়েছে, সব কিছু বলার জন্য, করার জন্য।
হুম। বললাম তো ভাই, এখানে একটা জিনিসই বোঝা যায়, কেউ যখন কাউকে খিস্তি মারে বা কাউকে অপমান করে, তখন একটা জিনিসই বোঝা যায় যে তাকে তার মা বাবা কীরকমভাবে মানুষ করেছে। তাই বলছি ভাই, মা বাবার অপমান করিস না। মা বাবা হচ্ছে দুনিয়ার সব থেকে বড়। যখন তোর সারা দুনিয়া তোর এক পাশে থাকবে না, তোর মা বাবা শুধু তোর পাশে থাকে, দেখে নিস। তার জন্য মা বাবার অপমান কোনোদিন করিস না। প্রয়োজন হলে ব্যবহার কর, কেন করবি না? আমি জানি না তোর বয়স কত। যদি কথাগুলো খারাপ লাগে তো খারাপ মনে করিস, আর যদি ভালো লাগে তো ভালো মনে করিস। ঠিক আছে, চলো, এখন টাটা, বাই। মানকর যাবো, বেরোবো। তো যদি মানকর আসো অবশ্যই দেখা হবে। আমি তো তোমাকে আর চিনি না, তুমি যদি আমাকে চেনো, নিশ্চয়ই দেখছো, চিনতে পারবে। অবশ্যই সারা দিয়ে একটু মানে কথাটা বলো। মানুষ মাত্রই তো ভুল হয়। চলো, বাই।